এ বোর্ডে দেখান যে শোনো, গ্যাস ছাড়া পিঠা বানাবা।
ছোটটা ওই যে লিচু বা ঝিনুক।
বোর্ডে বলতে হবে গ্যাস ছাড়া পিঠা বানাবা, গ্যাস লাগে না এরকম পিঠা। গ্যাসের অজুহাতে পিঠা বন্ধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজ পঁচিশ এক দুই হাজার ছাব্বিশ আমাদের আড়ংয়ের পিঠা উৎসব। পিঠার ভিডিওটা করতেছি, দেখেন।
Double video.
হুম,
ও হ্যাঁ, উনি দুই দিক দিয়ে করে, আমি সবসময় দেখছি ভাইয়া সবসময় দুই দিক দিয়ে করে।
হ্যাঁ, ভালো, আপনার ভালো কনসেপ্ট তো।
আমাদের কি কি পিঠা, পিঠার নাম এটা কি পিঠা?
ভাই কি লাইভে?
হুম, এটা হচ্ছে বিস্কি না, বিস্কি
এটা
বিস্কি।
বিস্কি পিঠা, এটা দুধ পিঠা, এটা পায়েস, এটা হলো পাটিসাপটা, ওটা হলো
বিস্কি পিঠা। এটা ডিম,
না,
তেল পিঠা, কোনটা ডিম পিঠা, এটা হলো পনিরের পিঠা, আর ওটা লিচু পিঠা, লিচু পিঠা তো ঝিনুক পিঠা।
ডিম পিঠা, ডিম, ডিম, ডিম পিঠা। এটা হচ্ছে পনিরের লিচু পিঠা অথবা ঝিনুক।
দেখেন আমি দেখাচ্ছি। আমাদের আপারা এখানে আছে, একতারুল ভাই আছে, সাবা আপা আছে, ফাইজা আপা আছে,
ভাই কি লাইভে নাকি?
মনে হচ্ছে লাইভে।
আমাদের হাবিব ভাই আসতেছে।
হাবিব ভাই তো স্পেশাল পিঠা আপনারটা নিয়ে সবাই
হ্যাঁ, পিঠা না,
হুম, বিস্কি নাকি কি না
আলোচনা আলোচনা বিস্কি।
বিস্কি।
আচ্ছা আচ্ছা,
বিস্কি, তাই না? এরকম মানে স্টিকি চাল যে আমাদের দেশে বিন্নি ডাকে, সিলেট, সিলেটে
ও এ পাশে আরো আছে, এটা তো খেয়াল করি নাই
বিন্নি চাউল দিয়া।
বিন্নি চাল।
অনেক। দেখেন
এটা কি চাল? এই
এটা এমনি বাজারের লাল চাউল।
দেখাচ্ছি, আমি আস্তে আস্তে দেখাচ্ছি।
ও লাল চাল, ব্রাউন রাইস।
ইয়ে দিব, ওই যে আপনার আহ, শাল দিয়ে দিব।
হ্যাঁ, পিঠা উৎসব।
হ্যাঁ, তারপর শাল,
চাল দিতে পারেন।
আপনার একা
শাল
হ্যাঁ,
আমাদের প্রত্যেক
শালের মধ্যে আলাদা আলাদা সব।
একটা।
না, উঠেন, সবারই উঠান, অসুবিধা নাই, পরে আবার সিঙ্গেল উঠান।
বছরই জানুয়ারিতে পিঠা উৎসব হয়, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের পিঠে পিঠা উৎসব
কি লাইভ দিতেছেন?
লাইভ দিচ্ছি।
হুম,
দেখেন আগে, ঠিক আছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিঠা উৎসবে যদি নাই ছবি একটা ইয়ে করি। কেমন করে হবে? হুম, এই যে দেখছেন, আপা তো অনেক সুন্দর ছবি তুলেছে তিনজন।
আমি ব্লগার ভাই, অ্যাজ লাইক কি ভাই?
হ্যাঁ, একটার ভাই আমিন
না, ওই যে
হুম
ভাই।
আমিন ভাই, অ্যাজ লাইক আমিন ভাই না?
হুম
হুম, জ্যাকেটটা খুলে দিয়ে আসি, জ্যাকেট খুলে দিয়ে একটা ছবি উঠাই।
আপনি আসতে চান?
দেন
পিঠা উৎসব।
আমাদের ডুয়েল ভিডিও, আমি আপনার দিচ্ছি, নিচ্ছি এবং আমি নিচ্ছি। এটা সবচেয়ে বেশি মজা হবে না পাঁচটা
হ্যাঁ,
চেহারা দেখে তো মনে হচ্ছে মাশাআল্লাহ। এটা অনেক পিঠা।
আলোটা ঠিক মতো লাগছে তো।
না, আলো আসতেছে না।
আমি উঠতে পারবো নাকি?
আমি করব।
স্বপন ভাই আছে?
পিঠা উৎসব,
না না, তার সিরিয়াল লাইন ছিল,
এই যে আমাদের ডিপার্টমেন্ট,
লাইন নাই, ওরা কল ইয়ে খুলে খুলে নিজেরা খেয়েছে।
এই আমাদের কলিগ ভাইরা।
ঘন্টা
একটু আসবে, একটু মাথাটা জাগান,
কেন
গোবিন্দ ভাই দিকে তাকান।
আমরা
আমার কলিগ,
আমি কিন্তু লাস্ট নামলাম, তারপরে
আমাদের ডিপার্টমেন্ট, আমাদের সবাই কলিগ। এই যে আমাদের প্রিয় দাদা,
আমাদের ইয়েটা ভালো, আমাদের ড্রাইভার যে ছিল
আমাদের বস,
কি দিব আপনাকে?
এ আবার কিসের ভিডিও করে?
আমাদের যে, হ্যাঁ খুবই
আমাদের ডিপার্টমেন্ট দেখাচ্ছি,
ড্রাইভার ভাইয়া ছিল একজন, সে আবার লোকেশন যখন স্পট দেখতে যায় সে গেছে, এই জন্য ছিল শর্টকাট যেটা ওয়েটা সেখান দিয়ে যেতে পারছি আমরা। তারপর যাওয়ার সময় দেখি সাড়ে আটটার মধ্যে চলে গেছি।
ক্লিয়ার দেখাতে পারতেছি না এখনো।
এ নাস্তা আনলাম না পিঠা উৎসব দেখে, এখন তো না পিঠা উৎসবের পিঠাই খবর নাই।
দাদা, এই দাদা, আচ্ছা আচ্ছা, না দাদা, আর ইয়া পাইছে, আজিজ ভাই পাইছে।
পাইছেন? এই আজিজ ভাই,
দাদা একটু হাই দেন। এই যে আমাদের দাদা, অডিটর দাদা।
আমি নিজে তো বলো বাইরে পরে আমরা ঘুমাই পড়বো, ঘুমাই গেছে।
ওকে, সবাই দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ফলো দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।